আসসালামু আলাইকুম। আমার নাম সালমা খাতুন। আমার বাড়ি যশোর ঝিকরগাছা। আমরা সরকারি ঘরে থাকি। আমি আজ মেলা দিন ধরে আমি চোখে দেখতে পাই না। আমার ডাক্তার বলেছে আমার চিকিৎসা হলে আমি ভালো হয়ে যাব, কিন্তু আমার তিনটা রোগ দেখা দিয়েছে। আমার শ্বাসকষ্ট, বুকে ব্যথা, হাড়ের সমস্যা। আমার এই তিনটা চিকিৎসা চলছে। আমার বাপ দিন মজুরি, সে আমাকে আর চিকিৎসা করতে পারছেন না। তার জন্য আমি আপনাদের জন্য সাহায্য চাচ্ছি। আপনারা আমাকে সাহায্য করুন। আমি তাদের মধ্যে বাঁচতে চাই, আমি সুস্থ হতে চাই। আপনারা আমাকে দেখুন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বোনের কথা শুনলেন আপনারা এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার বেশি কিছু বলার নেই। আমার এতটুকু বলার যে আপনারা তো অনেক ভিডিও শেয়ার করেন, এই ভিডিওটা একটু শেয়ার করেন। নগ্ন ভিডিওগুলি শেয়ার না করে, দুনিয়া আখেরাত নষ্ট না করে এই ধরনের মানুষের ভিডিওগুলি শেয়ার করেন। দুনিয়া এবং আখেরাত আপনার জন্যও ভালো হবে এবং আপনার শেয়ারের মাধ্যমে এই বোনের চিকিৎসার অর্থের ব্যবস্থা হবে। আমি বেশি কিছু বলতে চাই না এবং বিশেষ করে আমি মানবিক ডাক্তারদের অনুরোধ করতেছি, আপনাদের নজরে যদি এই ভিডিওটা আসে তাহলে বোনটির পাশে আপনারা দাঁড়াবেন। এবং আমি মানবিক ডাক্তার বাসুদেব কুমার স্যারের দৃষ্টিগোচর যদি এই ভিডিওটি হয়, স্যার আপনার কাছে আমার বিনীত অনুরোধ থাকলো, আপনি বোনটির পাশে দাঁড়াবেন, এই বোনের চিকিৎসার একটা ব্যবস্থা আপনি করে দিবেন। আপনার অনেক মানবিক কাজ আমি দেখছি স্যার। স্যারের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, স্যার আপনি এই বোনের পাশে দাঁড়াবেন। বোন যে বাড়িতে আছে, যে বাড়িতে অবস্থান করতেছে, এই বাড়িটা ওনাদের নিজের না, এটি সরকারি দিয়ে একটা আবাসন প্রকল্প, যে বাংলাদেশ সরকার যে গরিবদের, অসহায়দের যে বাড়িগুলি দিছে, সেই একটা বাড়িতে অবস্থান করতেছে। সামান্য কিছু সম্পদ ছিল এই বোনের চিকিৎসার জন্য, সেই সম্পদও এই বোনটির বাবা বিক্রি করে দিয়ে এখন একদম সহায় সম্বলহীন দরিদ্র এই পরিবারটি। আর দর্শকদের বলবো, আপনারা এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করেন। আপনারা যত বেশি শেয়ার করবেন, ওর জন্য অর্থের পরিমাণ তত বেশি দাঁড়াবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।